প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। সুখবর, সুখবর, সুখবর। আপনারা যে জাহান্নামের আগুনকে ভয় করে থাকেন, ভয়ের কোনো কারণ নাই। দেদারসে আপনারা গুনাহ করতে থাকুন, কোনো সমস্যা নাই, জাহান্নামের আগুনে যাবেন, কিন্তু জাহান্নামের আগুন আপনাদের কোনোই ক্ষতি করতে পারবে না। কেন পারবে না, কি করে পারবে না, তার আমি প্রমাণ কোরআন থেকেই দিচ্ছি। ওয়াও, এই হচ্ছে আমান উদ্দিন, হ্যাঁ, মুফাসসিরে কোরআন, ঠিক আছে? তো কোরআনে আল্লাহ বারবার বলেছে যে তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, আমাকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো। আরে ভাই, জাহান্নামের আগুনকে ভয় করার কোনো কারণ নাই, বরং জাহান্নামের আগুনের চেয়ে দুনিয়াতে যে আগুন আছে সেই আগুনকে ভয় করুন। কোনো সময়ই হ্যাঁ আগুনের চুলায় হাত রাখবেন না, না হলে হাত পুড়ে যাবে। যদি রাখেন তাহলে হাত সম্পূর্ণরূপে পুড়ে ছারখার হয়ে যাবে। সুতরাং দুনিয়াতে কোনো আগুনে গিয়ে ঝাঁপ দেবেন না, আগুনের ভিতর পা রাখবেন না, আগুনের ভিতর হাত রাখবেন না, রাখলে খবর আছে। কিন্তু জাহান্নামের আগুন নো প্রবলেম এট অল। জাহান্নামের আগুন কি কি করে আপনার বা আপনাদের কিভাবে ক্ষতি করবে না সেটির প্রমাণ আমি কোরআন থেকে দেখাবো। তাহলে আমি কোরআনের প্রথম যে আয়াত সেটি আমি আপনাদের সামনে তুলে ধরি। এটি হচ্ছে সূরা নিসার 56 নাম্বার আয়াত। এইটা দেখাই, এইখানে দেখাচ্ছি, ঠিক আছে? তো বড় অংশটা দেখাই আমি আপনাদেরকে। এখানে আল্লাহ বলছে, নিশ্চয়ই যারা আমাদের আয়াতকে প্রত্যাখ্যান করে অবশ্যই তাদেরকে আমরা আগুনে পুড়াবো। আল্লাহ বলছে আগুনে সে পুড়াবে, রোস্ট বানাবে, আগুনে পুড়িয়ে রোস্ট বানাবে। যখনই তাদের চামড়া পুড়ে পাকা দগ্ধ হবে তখনই তার স্থলে নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তি ভোগ করে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। আচ্ছা, এবার আমি আসি আসল কথায়। জাহান্নামে আল্লাহ কাফেরদেরকে অনন্তকাল আগুনে পুড়ানোর কথা বলেছে, ঠিক আছে, নয় কি? আমি আসল কথায় আসি। সেটি হলো যে একজন মানুষকে যদি এক ঘন্টা যাবৎ আগুনে পোড়ানো হয়, তাহলে আপনারা কি তার কোনো শরীরের অংশ বিশেষ খুঁজে পাবেন, নাকি তার পুরা শরীরটাই ছাইভস্ম হয়ে যাবে? বলুন কি হবে? এইবার ধরুন এই যে চিতায় হিন্দু ভাই বোনদেরকে মরার পর পুড়ানো হয়, তখন কি তাদের ডেড বডিকে পুরা মাত্রায় পাওয়া যায়, নাকি পরবর্তীতে পুরা ডেড বডি তাদের ডেড বডি ছাইভস্ম হয়ে যায়? বলুন। অথবা ধরুন কোনো ঘরে যদি আগুন লাগে, আগুন লাগার পরে যদি এই ঘরের মানুষ আগুনে পুড়ে পুড়ে মারা যায়, তাহলে 5-6 ঘন্টা আগুনে পুড়ে মারা যাওয়ার পর কি তাদের বডির কোনো হদিস খুঁজে পাওয়া যায়, নাকি শুধু ছাইভস্ম পাওয়া যায়? আপনারাই বলুন। ছাই ভস্ম পাওয়া যায়। তাহলে এই জাহান্নামের আগুনে অনন্তকাল মানুষ কিভাবে জ্যান্ত থাকে বলুন তো দেখি। এইখানে তো তাদের ছাই ভস্ম হয়ে একেবারে আগুনের মধ্যে হাওয়া হয়ে যাওয়ার কথা ছিল, নয় কি? বা কথা, কিন্তু এরকম হচ্ছে না কেন? এটা কি আসলেই আগুন, নাকি আগুনের রেপ্লিকা, নাকি ফেক আগুন? প্রপার আগুন হলে পরে এইখানে তো কোনো কিছুই টিকে থাকার কথা না, সব কিছুই পুড়ে একেবারে ছাই ভস্ম হয়ে যাওয়ার কথা, নয় কি? তাহলে এই জাহান্নামের আগুনে যখন কোনো কিছুই পুড়ে ছাই ভস্ম হয় না, তখন বুঝতে হবে এটা আগুন না, এটা ফেক আগুন, এটাকে নিয়ে ভয় করার দরকার নাই। তো কথা না বাড়িয়ে আমি মূল আয়াতে আবার চলে আসি। সূরা 4-এর 56। হ্যাঁ, আমি অন্য জায়গায় চলে গেছিলাম। আচ্ছা, নিশ্চয়ই যারা আমাদের আয়াতকে প্রত্যাখ্যান করে অবশ্যই তাদেরকে আমরা আগুনে পুড়াবো। যখনই তাদের চামড়া পুড়ে পাকা দগ্ধ হবে, তখনই তার স্থলে নতুন চামড়া বদলে দেব, যাতে তারা শাস্তি ভোগ করে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। আচ্ছা, জাহান্নামের আগুনে আল্লাহ কাফির মুশরিকদেরকে পুড়াবে। যখনই তাদের চামড়া পুড়ে দগ্ধ হয়ে যাবে, তখন সেই চামড়ার স্থলে নতুন চামড়া লাগানো, মানে নতুন চামড়া রিপ্লেস করা হবে, যাতে তারা শাস্তি ভোগ করতে পারে, আবার শাস্তি ভোগ করে। তো আমার কথা হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে, জাহান্নামের আগুন কি শুধুমাত্র মাংসের উপরের চামড়াকে পুড়ায়, নাকি মাংসকেও পুড়ায়? যদি শুধুমাত্র চামড়াকে পুড়ায় আর মাংস হাড় গুড় না পুড়াতে পারে, তাহলে এই আগুনের পাওয়ার খুবই কম।
এটি হয় কোনো আগুনই না, অথবা এই আগুনের ভোল্টেজ বা পাওয়ার বা শক্তি, পুড়ানোর শক্তি ওই চামড়া পর্যন্তই। চামড়ার বাইরে এই আগুন, চামড়ার বাইরে এই আগুন কোনো কিছুই পোড়াতে পারে না। তাহলে এই আয়াত মোতাবেক যদি জাহান্নামের আগুন মাংসের উপর শুধুমাত্র চামড়াই পুড়িয়ে থাকে আর মাংস পুড়াতে না পারে, তাহলে বোঝা যাচ্ছে যে এই আগুনের শক্তি পুড়ানো, এই আগুনের মানুষকে পুড়িয়ে শাস্তি দেওয়ার পাওয়ারটা খুবই কম। বিষয়টা বোঝা গেল? তো জাহান্নামের আগুন শুধুমাত্র চামড়া পুড়ায়, হ্যাঁ, চামড়ার নিচে মাংসকে ঝলসে দিতে পারে না, পুড়িয়ে ঝলসে দিতে পারে না। পারে না? কেন পারে না? হাড্ডি গুড্ডি পুড়িয়ে ছাইভস্ম করতে পারে না। কেন পারে না? পারে না এই কারণেই যে আইদার এই আগুনের শুধুমাত্র চামড়া পুড়ানোর মতো ক্ষমতা আছে, মাংস হাড় গুড় পুড়ানোর কোনো ক্ষমতাই নাই। এই আয়াত থেকে এটি প্রমাণিত হচ্ছে ভাই, আমি তো বানিয়ে বলছি না, ঠিক না? কি এমন অদ্ভুত কথা এখানে বলা হয়েছে যে আল্লাহ আগুনে মানুষকে পুড়াবে। তো আগুনে পুড়ালে পরে পুরো মানুষ আগুনে পুড়ে না, পুড়ে তার চামড়া, চামড়া পুড়ে গিয়ে ওইটা দগ্ধ হয়ে যায়, কিন্তু চামড়ার নিচে মাংস, হাড্ডি গুড্ডি, নাড়ি ভুড়ি এইগুলো কোনোটাই পুড়ে দগ্ধ হয় না। এটা একটা কথা হইল? এটা কি করে সম্ভব? আচ্ছা, একজন মানুষকে যদি আপনি আগুনের মধ্যখানে দাঁড় করিয়ে রাখেন, তাহলে তো তার চোখ, নাক, মুখ সবগুলো পুড়ে যাওয়ার কথা নয় কি? অথচ এই জাহান্নাম এমনই আগুনের কুণ্ড বা অগ্নিকুণ্ড যেখানে মানুষ নাকি অনন্তকাল পুড়তে থাকে। আমাকে কেউ মাইরা ফেলান, একটা চুলার মধ্যে যদি আপনি একটা মরা কাঠও রাখেন, তাহলে ওই কাঠটাও জ্বলে পুড়ে ছাইভস্ম হয়ে যায়। আর জাহান্নামের মতো একটা ভয়ঙ্কর অগ্নিকুণ্ড যেখানে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, হ্যাঁ, সেইখানে কাফির মুশরিকরা, হ্যাঁ, পুড়ে ছাইভস্ম হয়ে যায় না। নো, আমি মানতে পারলাম না। এটি আসলে আগুন না। আগুনের ধর্ম বা বৈশিষ্ট্য হচ্ছে আগুনের ধর্ম বা বৈশিষ্ট্য হচ্ছে যে তার মধ্যে কোনো কিছু ফেলে দিলে সে প্রাণী হোক আর বস্তুই হোক না কেন তাকে পুড়িয়ে ছাইভস্ম করে দেওয়া। তো জাহান্নামের আগুনের ধর্ম কি এইরকম হতে পারে না, বা বৈশিষ্ট্য এইরকম হতে পারে না? এইখানে মানুষকে অনন্তকাল পুড়িয়ে মারা হয়, কিন্তু মানুষ যেই আছে সেই রকমই থাকে। তো এখানে একটা কথা বলে রাখি, আগুনে শুধুমাত্র চামড়া পুড়ে, মাংস, হাড়, গুড়, নাড়ি ভুঁড়ি এইগুলো পুড়ে দগ্ধ হয় না। তো আরেকটা কথা বলি, আল্লাহ আগুনে পুড়ানোর পরে, চামড়া পুড়িয়ে দেওয়ার পরে যদি নতুন চামড়া লাগায় তাহলে শাস্তির মাত্রা বাড়বে না কমবে? শাস্তির মাত্রা আগের মতো যেরকম ছিল সেই রকমই থাকবে। যেমন ধরুন, আগুনে পুড়ানোর সময় চামড়ায় যদি 70% যন্ত্রণা হয়ে থাকে, তাহলে নতুন চামড়া লাগানোর পরে ওই 70% যন্ত্রণা থাকবে, এটি বাড়বেও না কমবেও না। বরং এইভাবে বারবার চামড়া লাগাতে থাকলে পরে এক সময় চামড়া আগুনের উত্তাপকে সহ্য করে নেওয়ার অ্যাডাপ্টিবিলিটি লাভ করে ফেলবে। যেমন দেখেন না, বাংলাদেশে কোনো কোনো মানুষ আছে উত্তপ্ত তৈলের মধ্যে, হ্যাঁ, উত্তপ্ত তৈলের মধ্যে হাত রেখে দেয়, কোনো কিছুই হয় না। বিষয়টা এইরকমেরই। তো এটা কি আমাকে বলুন তো দেখি, আমি কেন বারবার বলতে হবে যে আগুনের ধর্ম শুধু পুড়ানো নয়, হ্যাঁ, পুড়িয়ে ছাইভস্ম করে দেওয়াও আগুনের ধর্ম। কিন্তু জাহান্নামে মানুষ আগুনের ভিতর অনন্তকাল বেঁচে থাকে, how it is possible? এটা কি আগুন নাকি ফেক আগুন বলুন তো দেখি? এটাকে আমার আগুন মনে হয় না। তো মুমিন ভাই ও বোনেরা, আপনারাও কিন্তু ভালো করে নামাজ রোজা না পড়লে, আল্লাহর হুকুম আহকাম না মানলে পরে আল্লাহ আপনাদেরকে আগুনে কিছুদিনের জন্য পুড়িয়ে মারবে। তবে ভয়ের কোনো কারণ নাই, এই আগুনে আপনারা পুড়বেন না, কারণ এটা হচ্ছে আগুনের রেপ্লিকা বা ফেক আগুন। হ্যাঁ, আমি আমার মাথায় কুলাচ্ছে না। আচ্ছা, একটু ব্যাখ্যা দেই, ব্যাখ্যা আপনাদের সামনে হাজির করছি। এই আয়াতের তাফসির প্রসঙ্গে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তাদের শরীরের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে তখন সেগুলো পাল্টে দেওয়া হবে এবং এ কাজটি এত দ্রুত গতিতে সম্পাদিত হবে যে এক মুহূর্তে শতবার চামড়া পাল্টানো হবে, এক মুহূর্তে। ওয়াও!
খালি চামড়া পাল্টানো হবে, হাড় গুড় মাংস পাল্টানোর দরকার নাই, ওইগুলো পুড়ে না, খালি চামড়া পুড়ে। এই হচ্ছে জাহান্নামের আগুন, বুঝতে পারছেন? আচ্ছা, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আগুন তাদের চামড়াকে একদিনে 70,000 বার খাবে। যখন চামড়া খেয়ে ফেলবে অমনি সেসব লোককে বলা হবে তোমরা পূর্বাবস্থায় ফিরে যাও, সাথে সাথে সেগুলো পূর্বের মতো ফিরে যাবে। তো 70,000 বারের মতো জাহান্নামের আগুনে মানুষ কাফির মুশরিকদের চামড়াকে পুড়ানো হবে, আবার নতুন করে লাগানো হবে। What's this nonsense? এটা কি আমাকে বলুন তো দেখি। এটা তো আমার কাছে কোনো অবস্থাতেই মেক সেন্স করে না। আমি আগেই বলে দিয়েছি, জাহান্নামের আগুন যদি চামড়া পুড়ায় তাহলে আমার রান্নাঘরের আগুনও আমার হাতের চামড়ায় লেগে চামড়া পুড়িয়ে ফেলতে পারে। হ্যাঁ, তো এটা তো it's not a big deal, শুধুমাত্র চামড়া পুড়ালো, that's it, simple. অনেকের আগুনে মানে হালকা আগুনেও তো চামড়া পুড়ে যায়, নয় কি? তো যে জাহান্নামের আগুন এত পাওয়ারফুল, সেই জাহান্নামের আগুন শুধুমাত্র চামড়া পুড়ায়, হাড় গুড় মাংস কোনো কিছুই পুড়াতে পারে না। তো এই জাহান্নামের আগুনের চামড়া পুড়ানোর কথা শুনে আমার কিচেনের গ্যাস কুকারের আগুনের কথা মনে পড়ে যায়। গ্যাস কুকারের আগুন যদি আমার গায়ে লাগে, হ্যাঁ, এটি আমার চামড়া পুড়াতে পারে, কিন্তু আমার সমস্ত শরীর পুড়াতে পারে না। এটি পাওয়ার এত হালকা। তো কি বলবো ভাই, জাহান্নামের আগুনে মানুষ অনন্তকাল বেঁচে থাকে। তো যে আল্লাহ এই কথাটি বলেছে, সেই আল্লাহকে জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দিয়ে দেখা যাক সে এইখানে সাথে সাথে পুড়ে ছাই ভস্ম হয়ে যায় কিনা। জাহান্নামের আগুনে যদি মানুষ পুড়ে ছাই ভস্ম না হয়, তাহলে মানুষও আগুনের তৈরি মনে করতে হবে, নয় কি? হ্যাঁ, this is a fake fire, this is a fake hell fire. হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনো আগুনে যদি একটা মৃত পশু পাখি অথবা জ্যান্ত মানুষকে নিক্ষেপ করে দেওয়া হয়, 4-5 ঘন্টা আগুনে থাকার পর তাদের নাম গন্ধও খুঁজে পাওয়া যাবে না। হাড় গুড় পাওয়া তো দূরের কথা, ছাই ভস্ম খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এটাই হচ্ছে আগুনের বৈশিষ্ট্য বা ধর্ম। অথচ জাহান্নামের আগুনে মানুষের শুধুমাত্র চামড়া পুড়ায়, মাংস ঝলসে পড়ে না।
জাহান্নামের আগুনে মানুষ জ্যান্ত থাকে কিভাবে, আমি তো সেইটাই খুঁজে পাচ্ছি না ভাই। এটা মেক সেন্স করে না। প্রচণ্ড গরমের দিনে গরমের উত্তাপেও মানুষ মারা যায়, বেঁচে থাকতে পারে না। আর 45 মানে কোনো দেশে যদি 45-50 ডিগ্রি তাপমাত্রা থেকে থাকে, তাহলে এই তাপমাত্রার মধ্যে মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু আগুনের মধ্যে মানুষ বেঁচে থাকার কোনো চান্স নাই, নো ওয়ে। এইটা বড় ধরনের আগুন হোক আর ছোট সাইজের আগুন হোক না কেন, it doesn't matter. একবার গায়ে আগুন লাগলে পরেই আপনি খতম, শেষ, ফিনিশ, আপনি ছাই ভস্ম হয়ে যাবেন। কিন্তু ছাই ভস্ম তো হবেনই, শরীরের চামড়া, নাড়ি বুড়ি সবগুলো ঝলসে ঝলসে যাবে। কিন্তু জাহান্নামের আগুনে এটা হচ্ছে না, মানুষ এইখানে অনন্তকাল বেঁচে থাকে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে, জাহান্নামের আগুনে গাছ জন্মায়। <laughs> সূরা 62 ভার্স 68। অতএব আপ্যায়নের জন্য কি এটি উত্তম, এটি কি উত্তম না যে জাক্ষুম বৃক্ষ, কাঁটাওয়ালা কাঁটাযুক্ত বৃক্ষ? সীমা লঙ্ঘনকারীদের জন্য আমি এটি সৃষ্টি করেছি পরীক্ষা স্বরূপ। এ বৃক্ষ জাহান্নামের তলদেশ থেকে উদ্গত হয়, এর মোচা হয় শয়তানের মাথার মতো। সীমা লঙ্ঘনকারীরা তা ভক্ষণ করবে এবং তা দিয়ে উদরপূর্ণ করবে, এবং তার উপর অবশ্যই তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। অতঃপর অবশ্যই তাদের প্রত্যাবর্তন করা হবে জাহান্নামের দিকে। তো ভাই, জাহান্নামের এই কাঁটাযুক্ত ফলের গাছ জাহান্নামের অগ্নিপিণ্ডের তলদেশ থেকে উদ্যত হয়ে এর মোচা হচ্ছে শয়তানের মাথার মতো। ভাই রে ভাই, কেউ আমারে মাইরা ফেলান। আপনাকে আপনার বাড়ির আগুনের চুলার নিচ থেকে কি কোনোদিন আম গাছ জন্মাতে দেখেছেন? অথবা একটা আমের বড়া যদি আপনি আপনার গৃহিণীর আগুনের চুলার মধ্যে, রান্না করার চুলার মধ্যে রেখে দেন, আগুনের রান্না করা চুলার মধ্যে রেখে দেন, হ্যাঁ, রান্নাঘরের চুলার আগুনের মধ্যে যদি রেখে দেন, একটা আমের বড়া যদি রেখে দেন, তাহলে এইখান থেকে কি আমের চারা জন্মাবে, নাকি এক ঘন্টা পরে আপনি বড়ার কোনো হদিসই খুঁজে পাবেন না? বলুন তো দেখি, পাবেন? নাকি দেখবেন বড়া একেবারে ছাই হয়ে গেছে? বলুন তো দেখি, আমাকে বলুন তো। এই জাহান্নামের তলদেশ থেকে গাছ কিভাবে হয়?
জাহান্নাম নামক অগ্নিপিণ্ডের তলদেশ থেকে গাছ জন্মায়, এটা কি করে সম্ভব? How it is possible? তাহলে বোঝা যাচ্ছে যে এই জাহান্নামের আগুন কোনো আগুনই না, সুতরাং ভয় পাবেন না, don't worry. হ্যাঁ, এটা আল্লাহর জাহান্নামের আগুন, ফেক আগুন। It doesn't make any sense to us. তো আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে যে ভয়ভীতি দেখাচ্ছে, রিল্যাক্স মুডে থাকেন, এগুলো আগুন না, প্রমাণ করে দেখালাম। আজকে সবাই ভালো থাকুন, এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।